অনেক দিন পর দুই বন্ধু সকাল ভোরে বের হয়ে গেছি কলেজের উদ্দেশ্যে। যখন 7টা বাজে, সবার আগে গিয়ে মেয়েদের পটাতে হবে বা দেখতে হবে, তার জন্য দুই বন্ধু একসাথে সবার আগে চলে গেলাম কলেজের উদ্দেশ্যে, রওনা দিলাম। শীতে তো একবার জমে গেছি পুরো। রাস্তার ভিউটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে সকালবেলা, কিন্তু এই পাশ দিয়ে আমাদের অবস্থা শেষ। শীতে একবার জমে গেছি, না নিছি সোয়েটার, শুধু একটা শার্ট পরে চলে গেছি কলেজে মেয়ে দেখার জন্য, মূলত কাজে মেয়ে দেখার জন্য। এখন দেখেন কি কি করছি পথে, দেখতে থাকেন।
আমাদের তো হাও নাই বাপে, কিন্তু পাশে বসো মনে হয়।
যদি বাপের থাকতো টাকা আমাদের হতো।
খালিদ রেজিসি চালাতে পারছি। আমি ভাবলাম আমি তো গাড়ি গুড়ি ভাড়া নেই নেই জীবনে, একজন চল আলফাডাঙ্গা গাড়ি ভাড়া তো গাড়ি আলফাডাঙ্গা গাড়ি গুড়ি দেখতেছেন কি?
আর সমস্যা না সব।
হয়তো চালান কেটে দেবে।
না, সমস্যা নাই, গাড়ি আইছে।
থানার সামনে থাকতো সকালে।
বন্ধু
হ্যাঁ।
স্যার আছে না রে?